এখন ball is not yet delivered, so let the ball come and let me play the ball. যদি স্বাধীনতার খর্ব হয় তাহলে সেটা আমার কাছে মনে হয় যে আপত্তিজনক।
ঠিক 2 বছর আগে প্রধান নির্বাচকের দায়িত্ব নিয়ে এগুলোই ছিল গাজী আশরাফ হোসেন লিপুর বক্তব্য। 12 ফেব্রুয়ারি 2024 থেকে 16 ফেব্রুয়ারি 2026 বাংলাদেশের সাবেক এই অধিনায়কের দায়িত্ব নেওয়ার পর পেরিয়েছে লম্বা সময়। এই 2 বছরে নানা চড়াই উতরাই পেরিয়ে আলোচনা সমালোচনা পেছনে ফেলে নিজের কাজটা ঠিকভাবেই করার চেষ্টা করেছেন লিপু। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে লিটন দাসকে বাদ দেওয়া, নাজমুল হোসেন শান্তকে এক ফরম্যাটের অধিনায়ক করা, শামীম হোসেন পাটোয়ারিকে টি-20 স্কোয়াড থেকে বাদ দিয়ে আবারও শেষ ম্যাচে স্কোয়াডে নেওয়া, জাকের আলী অনিককে বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া কিংবা সাইফ হাসানের মতো ক্রিকেটারকে ফের সুযোগ দিয়ে ইতিবাচক ফলাফল পাওয়া, এসবই বলতে গেলে এই 2 বছরে লিপুর অর্জন কিংবা ব্যর্থতা।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে এত সব সফলতা ব্যর্থতার যখন হিসেব কষা হচ্ছে, সেখানে 2 বছরের চুক্তি প্রায় শেষ হতে চলেছে প্রধান নির্বাচকের। আর নতুন খবর হলো, প্রধান নির্বাচকের দায়িত্বে চুক্তি নবায়ন করবেন না তিনি। সব ঠিক থাকলে চলতি মাসের 28 তারিখ দায়িত্বের মেয়াদ শেষ হচ্ছে তার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সূত্র ক্রিকফ্রেঞ্জিকে এমনটাই জানিয়েছে।
আমরা শুনেছি তিনি চুক্তি নবায়ন করবেন না। আমাদের কাছে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো বার্তা আসেনি। তবে সে যদি নবায়ন করতে না চায়, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। চলতি মাসের ২৮ তারিখ পর্যন্ত তার মেয়াদ আছে। আশা করি দ্রুতই আমরা এ বিষয়ে পরিষ্কার ধারণা পাব।
দায়িত্ব নেওয়া শুরুর দিন যে কথা বলেছিলেন Lipu, let the ball come first and let me play the ball. আর লিপুকে এই 2 বছরের মধ্যে সবচেয়ে কঠিন বলটাই করেছিলেন টি-20-র অধিনায়ক লিটন দাস। শামীম পাটোয়ারিকে স্কোয়াড থেকে বাদ দেওয়া ইস্যুতে সংবাদ সম্মেলনে ক্ষোভ ঝেড়েছিলেন টি-20-র দলপতি।
আপনার মাথার যে বুদ্ধিটা এসেছে সেই বুদ্ধিটা যদি আমাদের উপর থেকে আসতো মনে হয় খুব ভালো হতো। আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে। আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে, অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ইন হবে, কোন প্লেয়ারটা আউট হবে। আমার মনে হয় কোচ এবং ক্যাপ্টেনের জানা উচিত।
অধিনায়ক ও নির্বাচকের এমন মত দ্বিমতের খেলায় শেষ পর্যন্ত শামীমকে স্কোয়াডে নিয়েছিলেন লিপু। তবে দায়িত্ব নেওয়ার দিন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক এটাই জানিয়েছিলেন, স্বাধীনতা খর্ব হলে মেনে নেবেন না। হয়তো চুক্তি নবায়ন না করার পেছনে এটা একটা বড় কারণ হতে পারে। Abid Mohammad, Cricfrenzy.